আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর নিয়োগ দুই হাজার চব্বিশ এর চূড়ান্ত মডেল টেস্ট নম্বর তেরোয় আপনাকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণের সংখ্যা কত? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে আটটি। সুবচন নির্বাসনে নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর আব্দুল্লাহ আল মামুন। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর স্থাবর। তপোবন এর সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক, তপ বিসর্গ যোগ বন। কোন সমাসের ব্যাসবাক্য হয় না? নিত্য সমাস। পুষ্প এর সমার্থক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর অবনী। মুনীর চৌধুরী রচিত মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানানটি হবে গ, সম ভি ব্যহারে। যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ হয় না তাকে কি বলে? সঠিক উত্তর অলোপ সমাস। গৃহ এর সমার্থক নয় কোনটি? ঘরোয়া। লাজ শব্দটি কোন পদ? সঠিক উত্তর বিশেষ্য। বিচ্ছিন্ন প্রতিলিপি কাব্যগ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর হবে মাজহারুল ইসলাম। গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় কে অনুবাদ করেন? সৈয়দ আলী আহসান। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ আছে? একুশটি। আনন্দমঠ উপন্যাসের লেখক কে? সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত?
অগ্নিবীণা। সমাসবদ্ধ শব্দ আনত কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে অব্যয়ীভাব। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? এটি একটি পত্র কাব্য। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? সঠিক উত্তর হবে ভদ্রার্জুন। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হবে সিন্ধু হিন্দোল। বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কোন তারিখে? এগারো জুলাই। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? দশ জানুয়ারি। তরল পদার্থের ঘনত্ব মাপার যন্ত্র কোনটি? হাইড্রোমিটার। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ। সেন্ট মার্টিন দ্বীপ এর অপর নাম কি? সঠিক উত্তর হবে নারিকেল জিঞ্জিরা। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? সঠিক উত্তর বাত। আয়তনে বড় মহাসাগর কোনটি? আয়তনে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে করতোয়া। বাংলা একাডেমি মূল ভবনের নাম কি? সঠিক উত্তর হবে বর্ধমান হাউস। বৈদ্যুতিক ক্ষমতার একক কি? ওয়াট। বাংলাদেশ ইক্ষু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ঈশ্বরদী। নিচের কোনটি বাংলাদেশের জাতীয় বৃক্ষ? সঠিক উত্তর হবে আম বৃক্ষ। সমুদ্র তলদেশে ভূমিকম্পের কারণে সৃষ্ট সামুদ্রিক ঢেউকে কি বলে?
সঠিক উত্তর হবে সুনামি। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হবে নীল নদ। সাত পাহাড়ের দেশ বলা হয় কাকে? সঠিক উত্তর হবে রোমকে। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে বাত। কিয়োটো চুক্তির মূল বিষয় কি? কিয়োটো চুক্তির মূল বিষয় উষ্ণতা হ্রাস। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington D C. Bangladesh সংবিধানের অভিভাবক কে? Supreme court. একচল্লিশ নম্বর প্রশ্ন, How fine the flower is, it is an, এটি একটি exclamatory sentence. Walking in the morning is good for health, this is, এখানে ওয়াকিং একটি জিরান্ড। সঠিক উত্তর A. Which one is correct? সঠিক সেন্টেন্সটি হবে the lady died of cancer. No article is needed before a pronoun. Which of the following words is misspelled? অশুদ্ধ বানান, অশুদ্ধ বানানটি হবে সি। এখানে আয়ের পূর্বে ই বসবে। আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি, এর সঠিক ট্রান্সলেশন হবে I prefer death to dishonour. He has gone to dog. সঠিক বঙ্গ অনুবাদ কোনটি? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে সে গোল্লায় গেছে। ডিফারেন্সিয়েট is, এখানে ডিফারেন্সিয়েট একটি verb. The synonym of ambition, Desire. What is the antonym of delete? সঠিক উত্তর হবে insert. When Nobel Prize on Literature was start? সঠিক উত্তর হবে উনিশশো এক সালে। In black and white means in writing, লিখিতভাবে। He is a student of dash university. শূন্যস্থানে সঠিক উত্তর হবে A. I know nothing dash the boy. শূন্যস্থানে সঠিক উত্তর হবে as to. To but or not to be, that is the question. সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।